অনেক সাহাবা ছিলেন আজান দেওয়ার মতো, কিন্তু নবীজি দায়িত্ব দিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হুকুম দিলেন কে? এটারও একটা বিশেষ হেকমত আছে। ওনার দায়িত্ব হচ্ছে আজান দেওয়া। আজানটা কিসের? নামাজের। নামাজটা কি? আফজালুল ইবাদত। আর একটু জোরে বলেন না, নামাজটা হচ্ছে আফজালুল ইবাদত। নামাজটা হচ্ছে আফজালুল ইবাদত। ইবাদতের ভিতরে মুকুট নামাজ, জান্নাতের চাবি নামাজ, চরিত্র সুন্দর করে নামাজ, বাটপারকে নেককার বানায় নামাজ, অসৎকে সৎ বানায় নামাজ। কারণ নামাজ যখন ভিতরে ঢুকে যায় আল্লাহর রহমত নিয়ে, তখন ভিতরটা পাল্টাই দেয়, অন্তরটা পাল্টাই দেয়, কঠিনকে সহজ বানায় দেয়। বলেন না সুবহানাল্লাহ। ওই আজানের, ওই নামাজের ডাকদাতা হচ্ছে মুয়াজ্জিন। আল্লাহ রসুল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিন বানালেন। তার মানে ইসলামের সর্বোচ্চ একটা সম্মানের জায়গা আল্লাহ রসুল ওনাকেই দান করলেন, যাকে সমাজ একসময় গোলাম বলে ব্যবহার করত। এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ বলা যাবে? আর একটু জোরে বলা যাবে? এটার নাম হচ্ছে, এটার নাম কি? ইসলাম। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সৌন্দর্য রক্ষা করার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। সর্বশেষ একটা মেসেজ দিতে চাই আমার ভাইদের কাছে। আওয়াজ কি শোনা যাচ্ছে? সবাই একবার বলেন মারহাবা। গর্জনটা একটু বড় হতে হবে, আর একটু জোরে, আর একটু ইমানি আওয়াজে। আমার ইমানি ভাইদের কাছে আমার একটা ছোট্ট বার্তা, কখনো এমন কোনো কথা, এমন কোনো কাজ করবেন না যেটা দেখলে, যেটা শুনলে সামনের জন মানুষের অন্তরে আঘাত লাগে। কারণ মানুষের অন্তরে আঘাত দিলে সেটা রব্বে করিমের দরবার পর্যন্ত পৌঁছায় যায়। অনেক সময় জীবনটা পুরো পাল্টায় যায়, সুস্থ জীবন অসুস্থ হয়ে যায়, সুন্দর জীবন অসুন্দর হয়ে যায়। কখনো কাউকে এমন কোনো কথা বলবেন না যেটা তার জীবন চলাকে পথ বাঁধা দেয়। কোনো রোগী দেখতে গেল, এটা আমার একটা ব্যক্তিগত আবদার, কখনো কোনো মারাত্মক রোগের রোগী দেখতে গেল, তাকে এমন ধরনের কথা বলবেন না যেটা শুনে তার মনে আরো ভয় ঢুকে যায়। পারলে এমন কিছু কথা বলবেন যেটা শুনে তার মনে উৎসাহ লাগে, সাহস পায়। মনে করেন অনেক বড় রুগী, অনেক বড় মারাত্মক রোগের রোগী, আপনি তার পাশে গিয়ে বলবেন, আরে এটা কোনো চিন্তার বিষয় হয়েছে নাকি, কত হাজার হাজার এই রোগের রোগী আছে, আল্লাহ আছে না যে দিনকে রাত বানাইতে পারে, রাতকে দিন বানাইতে পারে, এত টেনশন করো কেন? আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। অন্তত আপনার কথাটা শুনলে কিছুক্ষণের জন্য হলেও তার মনের মধ্যে একটু শান্তির বাতাস বইবে। বলেন না সুবহানাল্লাহ। কখনো কাউকে দেখে বলবেন না, কিরে এত শুকাই গেছস কেন, এত মোটা হয়ে গেছস কেন, তোর চেহারা তো পুরা মরা মানছে চেহারা চলে আসছে, ডাক্তার দেখা, এমন হয় এমন, এইসব কথা কখনো বলার দরকার? জোরে বলেন না, বলার দরকার? কারণ মানুষের অন্তরে আঘাত পেলে রব্বে করিম এটার বিচার করবেই।